এই পৃথিবীর ওই রকম তিনটা কাল। এই পৃথিবীর এক সময় শৈশব ছিল, আর এক সময় যৌবন এলো, আর এক সময় বার্ধক্য এলো। আদম আলাইহিস সালামের পর থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত পৃথিবীর ছিল শৈশবকাল। শৈশবকালে মানুষের জন্য কোনো শরীয়ত আসে না। শৈশবকালে আজকে এখানে ছোটদের সমাবেশ হয়েছিল, কিশোরদের। তারা অনেক প্রশ্ন করেছে, মজার মজার প্রশ্ন করেছে, যেসব প্রশ্ন শুনলে আপনাদের মনে হবে যে এরা আমাদের চাইতে তো বুদ্ধিমান হয়ে গেছে। আর হয় স্বাভাবিক, যেহেতু রুহুগুলো তো সব এক সময় বানানো ছিল, রুহু সব মুরব্বী শ্রেণীর রুহু। তাদের প্রশ্নগুলি এমন ছিল। তো এরা ছিল, এরা ছোট, তারা প্রশ্ন করেছে যে আমরা যদি কোনো কবিরা গুনাহ করি তাহলে আমাদের আমলনামায় কোনো পাপ হবে কিনা। তাহলে তোমাদের তো কোনো কবিরা সবিরা কিছুই নেই। তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম পর্যন্ত হলো পৃথিবীর শৈশবকাল। সেই জন্য সেই সময় যত ওহী এসেছে সেই ওহিকে বলা হয় ওহী তাকবিনী। নূহ আলাইহিস সালামের পরের থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত তখন পৃথিবী যৌবন এসে গেছে পৃথিবীর। তখন থেকে যে ওহিগুলো হলো সেই ওহিকে বলা হয় ওহি তাশরিঈ, এটা শরীয়ত নাজিল হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের সময় এসে পৃথিবী বার্ধক্যে পড়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত কোন নবীর চুল দাড়ি পাকে নাই, কোন মানুষেরও চুল দাড়ি পাকে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের সর্বপ্রথম তার দাড়ি আয়নায় ধরা পড়লো, দাড়ি সাদা হয়ে গেছে। তিনি প্রশ্ন করলেন, এটা কি, এটা কি হচ্ছে আমার আল্লাহ? জবাব এলো, এটি তোমার মর্যাদা বৃদ্ধি কর, এটা তোমার সম্মান। তো পৃথিবী পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এসেছেন, নূহ আলাইহিস সালাম এর পর্যন্ত ওহী তাকবিনী ছিল। তখন পৃথিবী কেমনে সৃষ্টি হলো, কি করতে হবে না করতে হবে ইত্যাদি সম্পর্কে সাধারণ ওহী আসতেছিল। আর নূহ আলাইহিস সালামের পরের থেকে নিয়ে যৌবনকাল এসেছে, তাই শরীয়ত নাজিল হতে থাকলো, নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। আর আল্লাহ তাআলা বললেন, আমি রসুলদের কাছে এগুলি, আমার এই কথাগুলি পাঠিয়ে দিলাম যাতে করে মানব গোষ্ঠী এগুলি অনুসরণ অনুকরণ করতে পারে। সূরা হাদীদ। আল্লাহ তাআলা বলছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত।
কাছে সুস্পষ্ট নিদর্শনাদি এবং কিতাব সহকারে তাদের পাঠিয়েছি। সেই সঙ্গে তাদেরকে দিয়েছি আমি সুবিচার করার জন্য, ইনসাফ ও সুবিচারের উপরে প্রতিষ্ঠিত রাখার জন্য আমি তাদেরকে মিজান দিয়েছি। এক দিলাম বাইয়িনাত, আর এক দিলাম কিতাব, আর এক দিলাম মিজান। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা তিনটি জিনিস দিয়েছেন। বলুন তো কয়টা জিনিস? তিনটি। একটা হলো বাইয়িনাত, আর একটা কি বলেন আপনারা? কিতাব, আর একটা দিলেন মিজান। মিজানের অর্থ করা হয়েছে ইংরেজিতে জাস্টিস, বাংলায় বলা হয়েছে সুবিচার। তবে সুবিচার বলেন আর জাস্টিস বলেন, কোন শব্দ দিয়ে এই মিজানের হুবহু এর অর্থের হক আদায় করা যায় না। কারণ সুবিচার আপনার মনের যে ব্যাপারটা, এইটা দিয়ে, এটা তো মিজান দিয়ে মাপা যাবে না। আপনি আপনার মাকে কতটা ভালোবাসতেছেন, আপনার পিতাকে কতটা বাসতেছেন, স্নেহ আপনার সন্তানদেরকে কতটা দিচ্ছেন, এগুলি আপনার কোনো মালা পালায় মাপার জিনিস নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীদেরকে তিনটি জিনিস দিলেন। একটা দিলেন বাইয়িনাত, অর্থাৎ তাদের চরিত্রের মধ্য দিয়ে প্রমাণ হতো ইনি আল্লাহর নবী। সুবহানাল্লাহ বলুন। কোন নবীর কপালে লেখা থাকে নাই যে ইনি নবী, তাদের চরিত্র দিয়ে প্রমাণ হয়ে যেত তারা আল্লাহর নবী। নবীদের কোনো ভুল নাই, নবীদের কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ বলুন।